আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। মুজাদ্দেদ আলফেসানির ছোট ছেলের মাজারে পাক পাঞ্জাব শ্রীহিন্দের জমিনে ওনার মাজারে শরীফ। এখান থেকে হজরত আদম আলাইহিস সালামের আগে যে বেশ কিছু নবী একরামের মাজারে পাক আছে বারাসাতের ভিতরে, এখান থেকে বেশিটা দূর না, বিশ তিরিশ টাকা ভাড়া নেয় বারাসাত নবীদের মাজারে শরীফ। তো যাই হোক, এই মুজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির কাছে বাদশাহ ঔরঙ্গজেব বোম্বাই থিকা, বাদশাহ ঔরঙ্গজেব মনে কি করছেন আপনারা? হ্যাঁ, আমার খাজা কুতুবুদ্দিন বাবার জানের কদমে একজন বাদশাহ ছিল মুরিদ কুতুব বাদশাহ এই শামসুদ্দিন আল তামাশ, আল্লাহর অলি ছিল। আর বাবাজানের কাছে যিনি মুরিদ হয়েছিল বাদশাহ ঔরঙ্গজেব, ইনিও অলি, এনার মাজার শরীফ আছে ঔরঙ্গ এই ঔরঙ্গজেবের ভিতরে, মহারাষ্ট্রের ভিতরে। তো বাবা, জগৎ জগতে পীর মুর্শিদ ছাড়া কেউ দুনিয়া হজম করতে পারবে না খাইয়া। এই দুনিয়া মানুষকে খাইয়ে ফেলায়, দুনিয়া কখনো মানুষকে খাইতে পারে না। এটা মাথায় রেখেন, মনে রেখেন এই কথাটা। যদি কেউ কোনো মানুষ যদি বলে যে আমি সারা জীবন দুনিয়া কামাই করে দুনিয়া খাইয়ে গেছি, না না, তুই খাস নাই দুনিয়া, তোরে দুনিয়া খাইছে। কেননা তুই মরার পরে আবার তোর কর্মে ফলের জন্য তোকে আবার দুনিয়ায় পাঠানো হবে জানোয়ার রূপে, কুত্তা রূপে। মানুষের হক মাইরে খাইছো, মানুষের মাথায় বাড়ি দিছো, মানুষের এই মানুষের মানুষের জুলুম করছো। হ্যাঁ, তুমি যেই কর্ম করবা সেই কর্মের ফলে তোমাকে আবার চৌরাশি লক্ষ জুনি ঘোরা লাগবো, গাছের রূপে, বান্দরের রূপে, শুয়ারের রূপে, জানোয়ারের রূপে, মাছের রূপে, কীট পতঙ্গ রূপে আবার তোমাকে ভবে পাঠানো হবে। এখন এই কথা আমাদের মুসলমানেরা মানে না, এরা মানে না, এরা হচ্ছে জানোয়ার। আর মানবো কে? সুফিদের কথা, সাধুদের কথা, মহামানবদের কথা, আত্মদর্শনওয়ালা, হ্যাঁ, মহামানবদের কথা তারা মানতে চায় না। এখন তাদেরকে কে মানাবে? এরা সুফিবাতি মানে না, এরা মাজারগুলান ভাঙ্গে, অলিদেরকে মারে, হ্যাঁ, মা বোনদেরকে লুট করতেছে, মানুষের বাড়িঘর লুট করতেছে। এরা কিছু হইলে মানুষের ঘর বাড়ি লুট করে নিয়ে যেতেছে। I high, এগুলান কি? এই যে জানোয়ারের চেয়ে খারাপ হয়ে গেছে মানুষ, জানোয়ারের চেয়ে খারাপ হয়ে গেছে, হিংস্র। এই হিংস্রতা যদি তুমি বর্জন করতে চাও তাহলে তুমি একজন সত্য গুরুর কদমে যাও। যেরকম সত্য গুরু ছিল একজন, এই শেষ জমানায় এসে মানুষ শ্রেষ্ঠ, মানুষ শ্রেষ্ঠ, মানুষ সৃষ্টিকর্তার রূপে মানুষকেই পাঠানো হইতেছে, মানুষই আসতেছে সৃষ্টিকর্তার রূপে। এখন কে মানলো না মানলো ওইটা মাথা না। আমি হিন্দু শাস্ত্রের ভিতরে কথা বলতেছি, অন্য ধর্মের শাস্ত্রের ভিতরে কথা বলতেছি। মুজাদ্দেদ আলফেসানী এক হাজারের মুজাদ্দেদ হিসেবে আসছে, অন্য ধর্মের মানুষ তাকে মহামানব দেবতারের, হ্যাঁ দেবতার হিসেবে তাকে গণ্য করে। এক হাজার মানে কি, এক হাজার মুজাদ্দেদ মানে কি একটা যুগকে পরিচালনা করা, যেই যুগে বাদশারা বলছে আমাকে সেজদা দে, বাদশাদের নামে জাকাত দিত, বাদশাদের নামে কোরবানি করতো, বাদশাদের নামে রোজা রাখা লাগতো, বাদশাহ আকবরের নামে সকল কিছু নামাজ পড়া লাগতো, বাদশাহ আকবরের নামে সূরা বানাই ফেলাইছে, কেরাত বানাই ফেলাইছে। হ্যাঁ, কারা বানাইছিল? এই মুসলমানরাই, মুসলমানরাই যে বাদশাহ আকবর মাথা খাইছে যে এখন এই জমানায় আর কোনো নবী নাই, নবী শেষ, আল্লাহ শেষ, এখন এই জমানার জন্য আপনি বাস, যে জগৎ বিখ্যাত বাদশাহ তাকে আল্লাহ দাবি, সেই আল্লাহ সেই নবী, আপনি যা ফরমান করবেন তাই হবে। কিতাব খুইলে দেখো, ইতিহাস তো সেটার বাতা জানো না ভালো, খালি মনে করো কি ব্যাঙের মতো লাফাও, ছাগলের তিন নাম্বার বাচ্চার মতন দুধ না ভেয়ে খালি লাফালাফি করো তোমরা। একটু বুঝে দেখো যে জগৎটা কোথায় গেছে। তো যাই হোক, এত বড় জগৎ বিখ্যাত বাদশাহ হওয়ার পরও আল্লাহর অলির দরবারে খালি পায়ে আইসা বৈশা রইছে মুরিদ হওয়ার জন্য। আমার বাবা মাসুমে রব্বানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বাবা আমি তো তোমারে মুরিদ করবো, ঠিক আছে তুমি আসছো, তুমি যে নিয়ামত নেওয়ার জন্য আসছো সেই নিয়ামত আমার কাছে আছে। বাংলার জমিন থিকা, কলকাতা বাংলার জমিন থিকা, ফুরফুরা বাংলার জমিন থেকে দুইজন বাঘ আসতেছে, শের, কিতাবের ভিতরে আসছে শের বলা হয়েছে, বাঘ আসতেছে, ওই দুইজন আমার কাছে মুরিদ হবে সের জন্য। তো দুজন বাঘরে আসতে দাও, তারা কলকাতা থেকে জোতা খুইলে পায়ে হাইটে আসতেছে, তারা আসতে দাও, তাদেরকে আসলে একসাথে মুরিদ করা হবে। দুই ভাই আসছিল, হাজি মুস্তফা মাদানী ফুরফুরা সিলসিলার সাত পুরুষ আগে, বাবা আবু বকর সিদ্দিক আল কুরাইশি থেকে সাত পুরুষ আগে, এরও হাকিকত আমি জানাবো পরবর্তীতে। হাজি মুস্তফা মাদানী আসলো, ওনার ভাই আসলো, তো ওনার ভাইরে মুরিদ করলো না, শুধু হাজি মুস্তফা মাদানী বাদশাহ ঔরঙ্গজেবকে একসাথে বায়াত করানোর পর বলতেছে, বাবা তোমার কিছুদিন এদেরকে দরবার রাখলো, কিছুদিন বলতে বেশ কয়েকটা বছর দরবার রাখলো খেজমতের জন্য, তরিকা শিক্ষার জন্য, মস্কর জন্য। এখন তো পীর ধরার পরে শেষ, আর কি তরিকা লাগে, কি মস্ক লাগে, কি স্যাডের বাল, মুড়ি দিয়ে গেছে শেষ, জাহান জান্নাত পেয়ে গেছে বলে। পীরের দরবারে থাইকা গোলামি কইরা মস তরিকা মস্ক শিকা তরিকা শিকা বুঝ যা আমল কইরা তার পরবর্তীতে পাকাপুক্ত পরে হুজুর কেবলা পাঠাই দিল, যাও এখন যাই তরিকা প্রচার করো। বাদশাহ ঔরঙ্গজেবকে পাঠাই দিল, যাও তুমি বাদশাহী করো। তো বাদশাহী করছে, কিন্তু কখনো দুনিয়া তার ভিতরে ঢোকে নাই, দুনিয়া কখনো তার পকেটে ঢোকে নাই, তার হৃদয়ে ঢোকে নাই। এত বড় জগৎ বিখ্যাত বাদশাহ ছিল। তো সেজন্য বলি বাবা, যদি আপনারা দুনিয়া কামাই করতে চান একজন কামেল গুরুর কাছে যান, উনি পদ্ধতি শিখাই দেব দুনিয়া কিভাবে কামাই করে যাবা, দুনিয়া এবং আখেরাত দোনোটা উভয় কীভাবে লাভ করতে পারবে। একমাত্র কামেল পীর মুর্শিদের দরবারে এই এলেমে মারেফাত, এই এলেম, এই নিয়ামত আপনারা পাবেন। তাছাড়া কখনোই তুমি পাবা না। তুমি যদি একলা একলা দুনিয়া কামাই করতে চাও, তোমাকে দুনিয়া খাইয়ে ফেলাবে, তুমি দুনিয়াকে খাইতে পারবে না।
তুমি দুনিয়া খাইতে পারবা না, তোমার কপালে কি জাহান্নামের তক্তা, জাহান্নামের সার্টিফিকেট লেখা থাকবে। যার পীর নাই তার পীর শয়তান। সেজন্য একজন গুরু পীর মুর্শিদ ধরাই লাগবে। বাদশাহ আকবর পরবর্তীতে মুজাদ্দেদ আলফেসানির কদমে মাথা ঝুঁকাই দিছে। হাজরত জিন্দা শাহ মাদার বদিউদ্দিন রহমাতুল্লাহ দরবারে আমি গেছি, আমি এখানে কয়েকটা ভিডিও করছি, আপনারা দেখছেন জিন্দা শাহ বদিউদ্দিন মাদার রহমাতুল্লাহ আলাই বাবা বাইজিদ বুস্তামির খলিফা, ওনার দরবারে যে দুইটা গেট আছে, দোনোটা গেট, মসজিদ, মসজিদের বারিন্দা সব বাদশাহ অরঙ্গ অরঙ্গজেব নিজে কইরা দিয়ে গেছে। কথা বুঝছেন? এই সে অবস্থা। ও মাওলা, তো অলিদের খেলা বোঝা বড় দায়। সেজন্য কামেল পীর মুর্শিদ ছাড়া কেউ কখনো ওই পারে যাইতে পারবো না, ওই পারে যাওয়ার কোনো সিস্টেমও নাই। হ্যাঁ, কামেল পীর মুর্শিদ চাই, মুর্শিদ না হইলে তোমাকে কেউ পার করতে পারবো না এই ভব সংসারে।